প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
আচ্ছা
আর ভিতরে বেসটা দেন কত সুন্দর, অসাধারণ ফ্রেশ। টয়োটা allion মডেল দুই হাজার তেরো, পাল কালার, ডক্টর চালিত।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি গাড়ি দেখাবেন?
আজকে এই ভিডিওতে নিয়ে আসছি টয়োটা allion মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পাল কালার, ডক্টর চালিত, হান্ড্রেড পার্সেন্ট ডক্টর চালিত গাড়ি ভাই।
কি ভিতরে full beige interior.
Full beige interior, একদম
Allion গাড়ির মধ্যে জানেন ভিতরে থাকে অ্যাশ ব্ল্যাক, বাট এইটা ফুল বেজ।
এক ব্ল্যাক বেজ। আর পালটা দেখছেন ভাই, পালটা সেই চিকচিক করতেছে পাল গাড়িটা ভাই, মুক্তা পাল কালারের গাড়ি ভাই।
আমরা দেখানোর পরে বুঝবেন। ওয়াও, চিকচিক করতেছে, মুক্তা পাল কালার বলে। ওকে, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে গণভবন সিগন্যালের সাথে মেন রোডে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই ভাই।
জি ভাই, এই যে একদম hundred percent original headlight, grill B serial নাম্বারটি কিন্তু V I P two zero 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 three zero
হ্যাঁ আচ্ছা, ভিভিআইপি নাম্বার।
V V I P number ভাই। বাম সাইড হেডলাইটটা একদম অরিজিনাল। আর বডি এই যে টিন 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 করবো ভাই, রিংগুলো দেখছেন স্পোর্টস কারের মতন রিংগুলো। আর টায়ার, হ্যাঁ টায়ারগুলো কিন্তু একদম ফ্রেশ ভাই।
এটা কিন্তু ডক্টর ব্যবহৃত গাড়ি,
আর glass hundred percent original glass, hundred percent original glass, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই।
প্রতিটা গ্লাসই অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
আচ্ছা,
আর ভিতরে বেসটা দেন কত সুন্দর, অসাধারণ ফ্রেশ, ফ্রেশ যাকে বলে ভাই, সেই ফ্রেশ গাড়ি ভাই। আর এই সাইডগুলা ওয়াও, দেখছেন গাড়ি?
এবং কি সিটের যে ফ্যাব্রিক্সটা, এটা কিন্তু গুটি ফ্যাব্রিক্স স্টাইলের।
জি হ্যাঁ, গুডি ফ্যাব্রিক্স স্টাইলে ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে ভাই।
দেখেন আপনি বাজারে অনেক প্রিমিও গাড়ি দেখবেন, আর এই প্রিমিও গাড়িটাও দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে।
প্রিমিও না ভাই, allion গাড়ি, allion গাড়ি পছন্দ হবে, তেলের গাড়ি ভাই।
সরি, allion গাড়িটা দেখেন ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। মানে allion গাড়িতে আপনাদেরকে অনেক গাড়ি ভিডিও দেখাই, বাট আপনি আমি বলতে পারি আপনারা ফিজিক্যালি আসেন, তেলের allion গাড়িটা দেখেন, ইনশাল্লাহ আপনার ভিডিও থেকেও ভালো কিছু পাবেন।
জি জি ভাই, একেবারে তিন বডি এবং অরিজিনাল তেলের গাড়ি ভাই। এই যে দেখেন খুব সুন্দর একটা গাড়ি ভাই।
মিজান ভাই ভিডিও শুরুতে বলতেছিল এটার হিস্টোরিতে কখনো সিএনজি এলপিজির রেকর্ড নাই,
জি রেকর্ড নাই ভাই। আর বডি ভাই এই যে তিন বডি ভাই, তিন বডি ভাই, ফ্রেশ কন্ডিশনে,
আর গাড়ির সাথে মিল রেখে এটার অ্যালোরিমগুলো সুন্দর কালার করছে।
একদম কালারিং ভাই, খুব সুন্দর একটা গাড়ি, অসাধারণ ভাই। আমি একটু ডাইন সাইডে ডোরটা দেখাই, এই যে ভাই স্টার্টিংয়ে পুশ কন্ট্রোলার সহকার ভাই,
Steering, cruise control, push start, soft touch A C, Android player.
start. G জি
Wow, এটাতে কিন্তু সিট পাওয়ার থাকছে না।
না, সিট পাওয়ার থাকছে না ভাই, সিট পাওয়ার থাকলে গুডি ফেব্রিক্স আসতো।
হ্যাঁ,
এই যে ভাই ইঞ্জিন কন্ডিশন দেন একেবারে ফ্রেশ,
এবং এই ইঞ্জিন গিয়ার সাসপেনশনের কন্ডিশন কেমন ভাই?
একেবারে ফ্রেশ, কোনো কাজ নেই ভাই।
এই জায়গাগুলো তো কালার হয়েছে নাকি ভাই?
না ভাই, অরিজিনাল, এই যে original, Original colour ভাই।
Original colour. আচ্ছা আসেন আমরা বনারটা একটু লাগিয়ে দেখাই। আমরা লুকটা আবারও দেখেন কত সুন্দর একটা গাড়ি, পাল কালারে।
জি জি,
যারা ফ্যামিলি ইউজ করতে চান, ফ্যামিলি ইউজের জন্য এই কালারটা কিন্তু খুব খুবই পারফেক্ট হবে এবং কি এই কালারের রিসেল ভ্যালু অনেক ভালো পাবেন, যেহেতু ভিতরে বিস্কিট কালার।
একদম পারফেক্ট কালার ভাই। জি ভাই, আবার দেখেন এই যে সামনের গ্লাসে কিন্তু হিটার সেন্সার ভাই, প্রত্যেক সব গাড়িতে কিন্তু আসে না ভাই।
আমি অনেক ভাইদের দেখছি allion গাড়ি যখন কিনতে যায়, যখন দেখে যে ভিতরে আপনার ব্ল্যাক কিংবা অ্যাশ, তখন নিতে চায় না।
জি
আইসা খোঁজে ভাই বেজ ইন্টেরিয়রের allion গাড়ি আছে কিনা, বেজ ইন্টেরিয়র আছে কিনা। তো বেজ ইন্টেরিয়রটা হয় কি খুবই কম দেখা যায় মার্কেটে।
জি জি, এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার পনেরোতে।
এটার মডেল রেজিস্ট্রেশনটা কত ভাই?
এটা প্রাইস চাচ্ছি আমরা তেইশ লক্ষ আশি হাজার টাকা, তেইশ লক্ষ আশি হাজার টাকা Asking price.
প্রাইসটা কেমন পড়বে গাড়ি? তেইশ লাখ আশি আস্কিং প্রাইস। ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস ভাই?
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart. জি ভাই,
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।